উত্তরবঙ্গের একাধিক জায়গায় উন্নয়নের নামে প্রহসন চলছে। কেন্দ্রীয় বঞ্চনার পাল্টা জবাব দিতে আসরে সুকান্ত। সল্টলেক বিজেপি দপ্তর থেকে সরব হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar ও বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। এবছর উত্তরবঙ্গের বন্যার জন্য কোনো টাকা দেয়নি কেন্দ্র, এমনটাই বলেছে রাজ্য সরকার।
চালাকিটা বেশি করে করে, অথচ এত বড় উত্তরবঙ্গে ডিজাস্টার হয়ে গেল, কেউ এসছে? কেউ কথা বলেছে? একটাও এক পয়সাও দিয়েছে? দেয়নি। মনে রাখবেন, দেয় তো এরা নাই।
এবার তার পাল্টা সল্টলেক থেকে বাজেটের চিত্র তুলে ধরে কেন্দ্রের তরফে বরাদ্দকৃত অর্থের পরিসংখ্যান তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দু হাজার চব্বিশ পঁচিশ নশো ছত্রিশ কোটি টাকা, অর্থাৎ লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে বাড়ানো হয়েছে, নশো ছত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। এনডিআরএফ যেটা করা হয়েছে, অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড, দু হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা দু হাজার একুশ থেকে আমরা আর দু হাজার একুশ এবং কুড়ি একুশের মধ্যে আমাদের কেন্দ্র সরকার দিয়েছে। পাঁচ হাজার কোটি টাকার মতো ক্ষতিপূরণ আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে দিয়েছি। এবং মনে রাখবেন, একে আমি আগেও বলেছি প্রেস কনফারেন্সে যে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড যেটা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু তার অ্যালোকেশনের পঁচাত্তর শতাংশ কেন্দ্র সরকার দেয়, টোয়েন্টি ফাইভ শতাংশ বা পঁচিশ শতাংশ সেটা কিন্তু রাজ্য সরকারকে দিতে হয়। এবং এটা বাজেট ডকুমেন্টস, অতএব এখানে পাইনি, দেইনি, দেয়নি এগুলো বলার কোনো জায়গা নেই।
অভিযোগ করেছেন করলা নদীর অ্যাপ্রোচ রোড তৈরি না হওয়া নিয়ে। বারো বছরে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ রাজ্য সরকার করলেও কেন এই রাস্তা বারো বছরেও তৈরি হলো না, সেই প্রশ্নই ছুড়েছেন Sukanta Majumdar.
দু হাজার তেরো সালে রাজ্য সরকার করলা সেতু তৈরি করেছিল জলপাইগুড়িতে, দু হাজার তেরো, এখন হচ্ছে দু হাজার পঁচিশ, কত বছর হলো? বারো বছর প্রায়। অ্যাপ্রোচ রোড তৈরি করতে পারেনি রাজ্য সরকার। বারো বছরে একটি সেতুর অ্যাপ্রোচ রোড তৈরি হয়, এটাকে কি বলবো, অপদার্থতা নাকি উত্তরবঙ্গের প্রতি নেগলিজেন্সি?
জানিয়েছেন উত্তরবঙ্গকে দুর্নীতির আখড়া করার জন্য ব্যস্ত রাজ্য সরকার।
এবং দেখুন দুর্নীতিরও কোন জায়গায়, মানে উত্তরবঙ্গটাও মনে হচ্ছে দুর্নীতির আখড়া করার জন্য তৃণমূল কংগ্রেস মানে এক্সপেরিমেন্টাল হাব বানিয়েছে।
উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা নিয়েও মুখ খুলেছেন Sukanta Majumdar. ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজের নামে নীল সাদা বিল্ডিং তৈরি হলেও মেলে না যথাযথ স্বাস্থ্য পরিষেবা। কেন্দ্রের তরফে একশো তেরো কোটি চল্লিশ লক্ষ বরাদ্দ হওয়ার পরেও কাজ হয়নি।
ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজ হচ্ছে, নীল সাদা বড় বড় বিল্ডিং, তারপরে গিয়ে দেখবেন ডাক্তার নেই, স্পেশালিস্ট নেই, ডাক্তারদের রিক্রুটমেন্ট বন্ধ, এবং কেন্দ্র সরকারের যে বরাদ্দ সেই বরাদ্দ ঠিক মতো খরচ হচ্ছে না।
কোচবিহার এবং রায়গঞ্জ নতুন দুটি মেডিকেল কলেজের জন্য আমাদের Narendra Modi সরকার যথাক্রমে একশো তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা কোচবিহার মেডিকেল কলেজ এবং রায়গঞ্জের জন্য দিয়েছে। একশো তেরো দশমিক চার শূন্য কোটি টাকা, অর্থাৎ একশো তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়েছে।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে ফের নজরে উত্তরবঙ্গ। শুরু কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি। নিজেদের সঠিক প্রমাণ করতে মত্ত শাসক বিরোধী দুই দলই, কিন্তু বঞ্চনার শিকার আম জনতা। আদৌ ছাব্বিশের নির্বাচনের আগে এই ছবিতে কোনো বদল হয় কিনা সেটাই বড় প্রশ্ন। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.